কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ।
গান আছে, সেই পালতোলা নৌকার নাই। এইটুক বয়সে কত কিছু দেখলাম, আহারে কত পরিবর্তন হতে পারে। সেই পালতোলা নৌকা হাল মাসার পরে বসে বসে বাজি হালের কাটা ধরিয়ে গান গেয়ে গেয়ে যেত নদীর ভিতরে। আর কোথায় পাবে? যাদের এই দেশে জন্ম হয়েছে তারা জানে না সেই যে প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, সেই যে সামাজিক ব্যবস্থা, সেই যে মানুষে মানুষে ভালোবাসা, প্রাণের গান। এখনো আড়িয়া কারে কয় এটা চেনবে? হাড়িয়ের পরে বসে ধান কাটতেছে আর গান গাচ্ছে। কেডা কেডা আড়িয়া চেনো দেখি, হাত উঁচু করো দি। আড়িয়া, হাড়িয়ার পরে বসে ধান কাটা সোজা না কিন্তু, ও যদি একবার ছুটে যায় তোতনা পন্থা ভাঙিয়ে ছুটে যেতে পারে, দাঁত টাত, ঠিক না? কত দূর থেকে সেই গান শোনা যেত, মন মাতানো গান, প্রাণ মাতানো গান। আহারে, সেই নববধূর ঘাগরি কক্ষে করে নদীর কিনারে গিয়ে দাঁড়িয়ে থাকার সেই স্মৃতি, ও প্রাণ ভরা কত প্রীতি আর নাই। কি অপরাধ করেছিলাম আমরা, তোমরা দেশ ভাগ করলে। আমার বাপ ঠাকুর দাদা 14ই আগস্ট ঘুমিয়েছিল, 14ই আগস্ট পর্যন্ত তারা ভারতবাসী ছিল। 15ই আগস্ট শুনল তারা আর ভারতের নাগরিক নাই, তারা পাকিস্তানি হয়ে গেছে। কি অপরাধ করেছিল মানুষগুলো? যাদের জন্য পাকিস্তান করেছিলে তাদের দিয়ে দাও ওখানে। কেন? যারা ভারতবাসী ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতকে ভাগ করা হয়েছিল, ওই মানুষগুলোকে কেন আনা হয়নি?
সেই ব্যথা, সেই দুঃখ, এ বড় সূক্ষ্ম কথা। এইভাবে অভিশাপ মাথায় নিয়ে মানুষগুলো নিঃশেষ হয়ে যাবে। বন্যা হয়েছে, ত্রাণ আনতে গেছে, বাচ্চার গলায় একটা হরিচাঁদের লকেট আছে, মালা আছে, ওই যে ছিঁড়ে টানিয়ে ছিঁড়ে বলে এটা থাকলে পাবা না। দেখেন নাই ফেসবুকে? দেখেন নাই আপনারা? তাবিজ চলবে না। একই অত্যাচার। চিন্ময় প্রভুকে ধরেছে, সে একটা উকিল পাবে না, সে একজন উকিল পর্যন্ত পাবে না, দেওয়া হবে না। যে উকিল দাঁড়াতে যাবে তাকে মারবে। পাগল বিজয়, তোমার গান আজও আমরা গাইছি, আজও তোমার গান গেয়ে আমরা কাঁদছি, আমরা ভুলতে পারি নাই সেই স্মৃতি। আজও তোমার গানে ভক্ত প্রাণে ভক্তির প্লাবন আসে। হালিমা সাহেব মালকোষা দিয়া রে, ও রে মাঝি তোমার চিকন মাঞ্জা দোলে, ওরে খোলা হাওয়ায় দোলা দোলা দিল রে, তোমার মাথার বাবরি চুলে আমার গেল ঘোমটা খুলে। ওরে আমি দেখি তোমায় চাহিয়া গাহিস ভাটিয়াল গীতি রে, তুমি কারে ভালো ভালোবেসে রে।
আরে মাঝি চলে
পাগল বিজয় সরকার যে কত বড় মাপের সাধক ছিলেন, সাধু ছিলেন, তার গানের মধ্যে প্রকাশ পেয়ে গেছে। ব্যাপার কি জানেন, সত্যি সত্যি ফুলে গন্ধ থাকলে না বাতাসে বহন করে চারিদিকে সে গন্ধ ছড়িয়ে দেয়। একটা শিউলি ফুলের গাছ বাড়ি লাগাবেন, ফুল ফুটলে বাড়ি ময় ময় হয়ে যায় গন্ধে গন্ধে, হয় না? একটা বেল ফুলের গাছ লাগাবেন, হাসনা হেনা লাগাবেন, বলা লাগে না। কোন নারীর যদি গর্ভ হয়, গর্ভবতী হয়, সে যতই কাপড় দিয়ে ডাকিয়ে রাখুক না কেন ঠেলিয়ে উঠবেই, চোখের কোনায় কালি পড়বেই। ঠিক বলছি না বেঠিক বলছি? লুকিয়ে রাখতে পারবে? সাধুত্ব যদি কারো মধ্যে প্রকৃতপক্ষে বিকশিত হয়, তার কোনো না কোনো সময় সে নিজেকে যতই ঢেকে রাখতে চাক, কারণ প্রকৃত সাধুরা তো নিজেকে ঢেকে রাখতে চায়, তারা চায় না যে আমি সাধু এটা প্রকাশ পাক। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু সে যে সুগন্ধ ছড়ায়, দেখেন এই গানটায় কি বলছে, ছোট হালমা চায় বাল কোষা দিয়ে রে মাঝি তোমার চিকুন মাঞ্জা দোলে, খোলা হাওয়ায় দোলা দিল রে তোমার মাথার বাবলি চুলে, আমার গেল ঘোমটা খুলে রে আমি দেখি তোমায় চাহিয়া। পাগল বিজয় সরকার কি মাইয়ে মানুষ ছিল নাকি? কারো ঘরের বউ ছিল নাকি? ঘোমটা শাড়ি পরত নাকি? আরে এই জায়গায় তো কায়দা ধরা পড়ে গেছে চোরা। আমার গেল ঘোমটা খুলে, ওই আমি দেখি তোমায় চাহিয়া, গাহিছ ভাটিয়াল গীতি রে, তুমি কারে ভালো বেশে রে।
আরে মাঝি চলে কোন দেশে।
প্রতিটি জীবাত্মার গায়ে চারিখানা বসন পরানো আছে, যাকে একসঙ্গে বলে মায়ার বসন। পরা পশ্যন্তি মধ্যমা বৈখুরি, মায়াকে চার ভাগে ভাগ করেছে। এই বসন না খুলে গেলে কিন্তু গোবিন্দ দর্শন হয় না। তাহলে পাগল বিজয় সরকারের সেই বসন খুলে গেছিল, গানের মধ্যে প্রকাশ পেয়ে গেছি। আহা, একটা কথা মনে পড়ে, আজ থেকে 44 বছর আগেটাকে হবে, 44 কি 45, 25শে বৈশাখ, 26শে বৈশাখ, ঠাকুরনগর প্রভুপাদ শরৎ ঠাকুর ছিলেন। নাম শুনেছেন শরৎ ঠাকুরের? আপনারা কেউ নাম শুনছেন শরৎ ঠাকুর? এই ঠাকুরনগরের বারুণী যারা মিলিয়েছিল, সেই গোপাল সাধু, শরৎ ঠাকুর, কাশী ঠাকুর, ওই ঠাকুরনগর ওনার বাড়ি এখনো আছে। তা আমি গেছি, পাগল বিজয় সরকারও সেইবার আসছেন। তা ছোট্ট একটা মন্দির, মন্দিরের বারান্দায় সকালবেলা 25শে বৈশাখ তো বোঝেন, বৈশাখ মাসে তো ঠান্ডা লাগে না মানুষের, গরম লাগে। তা পাগল বিজয় সরকার মন্দিরের পিছনে টিনের ঘর, খান দুই তিনের ওই জায়গা একটু ছায়া আছে, ওখানে পাটির উপর বসেছে, তেল মাখাই দিচ্ছি, স্নান করবে। আর শরৎ গোসাই মন্দিরের বারান্দায় বসে হরি কথা বলতেছে। গুরুচাঁদের দরবারের মানুষ তো এরা, গুরুচাঁদকে দেখা মানুষ তো। ওনার বাড়ি শ্রীনাথ পাগল যেত, জলের উপর দিয়ে ভাসতি ভাসতি আসতো, আসন করে সিঙ্গা বাজাতে বাজাতে শ্রীনাথ পাগল আসতো, হরিবল বলতে বলতে হরিবল সিঙ্গায় জলের উপর দিয়ে ভাসতে ভাসতে ও শরৎ সিঙ্গায় ডাক দিত। সেই পুরানো কথা, সেই হরি কথা, কত ভক্ত সঙ্গ করেছে। সেই ওরাকাণ্ডে গিয়ে কি প্রেম হতো, এইগুলো বলতে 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 কয়ে আবার শীত লাগছে, একটা লেয়া বানিয়ে দিদি আমারে। হ্যাঁ রে গোপাল রে, তাড়াতাড়ি ঘরের একজন লেয়া পানিয়ে দেশে উনি গায়ে দিচ্ছে। একজন যায় পাগল বিজয় সরকারে করছে, সরকার মশাই কি শরৎ ঘোষার কি হয়েছে, এইরকম গরমের সময় লেপ গায়ে দিয়েছে, শীত লাগতেছে। পাগল বিজয় সরকার ওই গামছা পরা অবস্থায় চলে আইছে, আর সেই লেপ সরাইয়ে কয় ওরে সোরা, ওরে সোরা, ধরা পড়ে গেছে। অষ্টসাত্ত্বিক ভাবের বিকার দেখা যায়, লম্পু পুলো কাঁঠালের কাটার মতো হয়ে গেছে, হাড় নয়ন জলে ভাসছে, অঙ্গ কম্পিত হচ্ছে, আর ঊর্ধ্বমুখী হচ্ছে। পাগল বিজয় সরকার টান টান হয়ে প্রণাম করে, লুকাইয়ে রাখতে পারলে না, আজকে ধরা পড়ে গেছে। সাধুরা কখনো চায় না যে আমার সাধুত্ব প্রকাশ পাক, আমার আমিত্ব প্রকাশ পাক। বুঝতে পারছেন? যারাই নিজেকে বড় মনে করেছে পর্যন্ত তাদের পতন ঘটেছে। এই জন্য চৈতন্য চরিতামৃতে লিখেছে, জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেলা, অতএব মায়া পিশাচী গলেতে বাঁধিলা। এই জন্য গোপাল সাধুর 120টা মাত্র মঙ্গল বাণী, চটি বই 120টা বাণী ওনার। তার মধ্যে একটা বাণী যেদিন পড়েছিলাম, আমি অসীম হয়ে বলছি সব কথা, বাণীটা পড়ে একদিন বোবার মতো হয়ে গেছিলাম। বাণীটা কি জানেন? এই মহাবিশ্বের কীটস্য কীট আমি কি বা জানি পারি, এই ভাবনা থাকলে তোমার ওজন হবে ভারী। এই মহাবিশ্বের কীটস্য কীট আমি কি বা জানি পারি, এই ভাবনা থাকলে তোমার ওজন হবে ভারী। এই কথাটাই সংস্কৃতে লেখা আছে। তৃণাদপি শুনিচেন তরুরীব সহিষ্ণুনা অমানিন মানদান কীর্তনিয়া সদা। বুঝতে পারতেছেন? যারা যারা নিজেকে অনেক বড় মনে করেছে, হয়তো কিছু একটু ঠাকুরের কৃপা লাভ করেছে, তখনই পতন ঘটেছে, তখনই তার পতন ঘটবে, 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 কেউ ঠেকাতে পারবে না।
কেউ ঠেকাতে পারবে না। এই জন্য সাধুরা, পাগল বিজয় সরকার কোনোদিন একটা গেরুয়ো জামা গায়ে দেয় নাই, আমরা তো তাও দেই। নস্যি কালার, সাইয়ে কালার, একটা গড়ি তাও হাতে বাঁধে নাই, পকেট একদম সাধারণ বেশ, কিন্তু মহাসাধক। মা কালীর সঙ্গে সরাসরি কথা বলতো, কৃষ্ণের বাঁশি শুনতে পেত। বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ দর্শন পেয়েছে, গান লিখেছে, যে ধুলায় অঙ্কিত আমার শ্রীমতীর চরণ, এই সেই কানুপদ রেণু মাখায়, এই সেই বৃন্দাবন। আরে নিজেকে ধন্য মনে হয়, এই মহামানবের এক মাস সেবা করার সুযোগ পেয়েছিলাম। একটা মাস কান্দে হাত দিয়ে পায়খানায় নিয়ে যেতে হতো মাঠে, উনি মাঠে পায়খানা করতে খুব ভালোবাসতেন। হ্যাঁ, আমার মাঠে নিয়ে চল। আর কত কথা যে কইছে, সব কথা পালন করতে পারি নাই, যেটুক পারিছিলাম তার ফল পাইছি। পাগল বিজয় সরকারও নিজেকে যতই ঢেকে রাখুক, ওই যে গানের কলিতে ধরা পড়ে গেছে। আমারে গেল ঘোমটা খুলে রে, ওই আমি দেখি তোমায় চাহিয়া, গাহিছ ভাটিয়াল গীতি রে, ও তুমি কারে ভালো বেশে রে।
আরে মাঝি চলে
ভরা নদীর, ভরা নদীর গনের জোয়ার রে, বাবা বাবা বাবা, ও রে, ও রে, ও মাঝি ছাড়ে না তোকে, তেমনি আমার বুকের ওরে ওঠে দুকুল ভাঙা ঢেউ। আমার এই মনের ব্যথা বোঝে না কে। জ্বলিয়া বলিয়া বুঝাবো ব্যথা রে, তোরি তীরে ভিড়াও এসে রে।
হারে মাঝি
ওরে সকলে সকলে পিপাসা মিটাই রে, ও মাঝি তোমার ওই না নদীর জলে কি পিপাসা বুকে নিয়া রে, ওই নদী সাগর মুখে চলে। আসতে প্রত্যেকটা নদীর জল সাগরে ছিল, দেখে নাও। সূর্যের উত্তাপে বাষ্প হয়ে বাতাসের সঙ্গে মিশে গিয়ে চলতে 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 হিমালয়ে বাধাপ্রাপ্ত হয়ে সেখানে ওই জল প্রথম শিশির, তারপরে জল, তারপরে বরফ, এতে পরিণত হয়। আবার ওখানে সূর্যের উত্তাপে বরফ বিগলিত হয়ে এক একটা নদী নাম লয়ে তার যে উৎসস্থল সাগর বন্ধুর দিকে ধায়। খুব লক্ষ্য করে শুনবেন, আমাদের প্রতিটি জীবাত্মা নদীর মতো। আমরা সবাই সেই পরম পিতা পরমেশ্বর পরমানন্দ আনন্দ সাগরে আমরা ছিলাম।
তাকে কৃষ্ণ বলে। কেন? আকর্ষয়তি যশ কৃষ্ণ। তাকে হরি বলে, হর্যাতে মনপ্রাণানি ইতি হরি। তাকে রাম বলে, আত্মা রমতি রাম। রেফস্তু কুঙ্কুমভাস কুণ্ড মধ্যে ব্যবস্থিত মহাকার বিন্দু রূপে নবহাজন স্থিত প্রিয়ে আকার হংস মারুজ্য একদা চ যদা ভবে তদা জাত ব্রহ্মানন্দ রাম নাম সুদুর্লভম। এর প্রত্যেকটা নাম অ্যাডজেক্টিভ, গুণবাচক। বুঝতে পারছেন কি বলছি? সেখান থেকে আমরা সবাই এসেছি। কালী বলেন, শিব বলেন, যা বলেন সবাই কিন্তু সেখান থেকেই আগত, আগতা। নদী যেমন তার উৎসস্থল সাগর বন্ধুকে চায়, ঠিক তেমন প্রতিটি জীবাত্মা সেই পরমানন্দে যাওয়ার জন্য যত সাধন ভজন এই দুনিয়া। প্রকৃত ধার্মিক যদি হবে কেউ, সে তো শান্ত হয়ে যাবে। না না, কথা বলো না, কথা শোনো। প্রকৃত ধার্মিক যদি হয় সে তো শান্ত হবে, সে উগ্র হবে, মানুষ খুন করবে, ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, এটা হয় কখনো? নারী ধর্ষণ করবে? জানবেন এগুলো যারা করবে সে যে ধর্মের মানুষ করুক, সে ধার্মিক না, সে ভণ্ড, কোনোদিনও সে ধার্মিক হতে পারে না। আরে ওরাই হচ্ছে আসলে কলি, যারা ধর্মের নামে এইসব অপকর্ম করে। প্রত্যেক যুগে ছিল এগুলো, এখনো আছে, যার জন্য পৃথিবী অশান্ত হয়ে ওঠে। আনন্দময় পৃথিবী, শান্তির পৃথিবী অশান্তিতে ভরে যায়। কিন্তু এর মধ্যে দিয়েও যে জীবাত্মা সেই পরমাত্মা পরমেশ্বর দয়াল হরি বা কৃষ্ণ বা রামের উদ্দেশ্যে ছুটে চলে, তার এই জগতের কোনো কিছুতে সব পেয়েও একটা না পাওয়ার ব্যথা থাকে বুকে। এই জন্য পাগল বিজয় গান লিখলেন, সকলে সকলে পিপাসা মিটায় রে মাঝি তোমার ওই নদীর জলে। ওরে কি পিপাসা বুকে নিয়ে রে, নদী সাগর মুখে চলে, তার কুলে আঘাত দিয়া বলে, ওরে আমারে খুলে দাও এই কুলের বন্ধন, বন্ধুর তালাশে যাব রে। ও সেই কুলহারা আবেশে রে।
হারে মাঝি চলে কোন
পাগল বিজয় কহে, বিজয় কহে দরদি মাঝি রে, ও রে, ও তুমি সবার মরম জানা প্রিয়, ইশারায় ডেকে সবাই রে, উড়াইয়ে রঙিন উত্তরীয়, আমায় তোমার নৌকায় তুলে নিও। ওরে আমার কেহ নাই তুমি বিনে, ওরে দিনের শেষে নদীর কূলে রে বসে আছি দিনের বেশে রে।
হারে মাঝি চলে কোন দেশে।
আমি পাগল বিজয়ের গান ছেড়ে এবার ভূমিকাতে যাই। বিপক্ষ কবি রানা কুম্ভয়ার আমি মীরাবাই।